খুব ভালো আছি, বড়দের আশীর্বাদে ছোটদের ভালোবাসায় দিন কেটে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকে সবাইকে স্বাগতম, ঠিক আছে বন্ধুরা। আজকে সবাইকে দেখো শুভ সকাল। এখন কটা বাজে সকালও বলবো, সাড়ে দশটা বাজছে জানো তো, অনেক দেরি হয়ে গেল। রান্না বান্না স্টার্ট করবো বন্ধুরা। দেখো প্রকৃতির পরিবেশটা দেখো কত সুন্দর বন্ধুরা, দেখো দেখো রান্না বান্না আগিয়ে নিয়ে চলে গেছি। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে এটুকু থেকে শেয়ার করলাম, তোমরা সবাই দেখতে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে। আর কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবোই, শেয়ার করার জন্যই তো ভিডিওটা করছি বলো বন্ধুরা, তোমাদের জন্য। আর ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা টেনে টেনে দেখবে না, অনেক কষ্ট করে ভিডিও করি, ঠিক আছে। তোমরা যদি দেখো খুবই আনন্দ লাগবে, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের ওই কমেন্ট পড়তেই খুবই মিষ্টি লাগে, ঠিক আছে। তাই তোমাদের জন্য এই ভিডিওটা বানালাম, তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
পটল আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে। দেখো পটল আলুটা ভেজে নিয়েছি, আর ওই কড়াইতেই তেল দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা। এবারে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, তারপরে মশলাটা দেবো, ঠিক আছে। গ্যাসটা বাড়িয়ে দিলাম যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এবারে পেঁয়াজটা একটু লাল হবে, মশলাটা দিয়ে দেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে দেখো মশলাটা দিয়ে দিলাম, যেটা বেটেছিলাম ওইটাই দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটা কষে নেব, ঠিক আছে বন্ধুরা। তারপরে গুঁড়ো মশলাগুলো দেবো।
এই দেখো বন্ধুরা, এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো আর নুন, ঠিক আছে, নিয়ে নিয়েছি। গরম মশলা পরে দেবো, ঠিক আছে। দেখো এই মশলাটা দিয়ে দেবো, এই মশলাটা কষানো হলে, ঠিক আছে। দেখো দেখো এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাদ বাকি সবজি পরে দেবো, ঠিক আছে। দিয়ে দিলাম সব, আর ভালো করে কষিয়ে নেব বন্ধুরা, তারপরে সবজিগুলো দেব। দেখো বন্ধুরা, যত ভালো করে কষানো হবে বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। দেখো দেখো সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে না বন্ধুরা, দেখো। আচ্ছা, আমি এক্সট্রা কাঁচা লঙ্কা অ্যাড করেছি বন্ধুরা। দেখো দেখো এবারে সবজিগুলো দিয়ে দেবো বন্ধুরা। দেখো এগুলো সবজিগুলো দিয়ে ভালো করে কষাবো, দিয়ে হালকা একটু উষ্ণ গরম জল দিব, ঠিক আছে। হালকাই দিব, বেশি দিব না বন্ধুরা, কেননা আলু পটলটা তো এমনিতেই ভেজে নিয়েছি, তো আলুটা সিদ্ধও হয়ে গেছে। আর পনির তো একটু পরে দিব, কেননা পনিরটা এখনই দিলে নরম তো ঘাঁটা হয়ে যাবে, তাই, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, সম্পূর্ণ কষানো হয়ে গেছে বন্ধুরা। দেখো চেঞ্জ হয়ে গেছে না একদম কালার। এবারে কী দেবো বন্ধুরা, পনিরগুলো দিয়ে দেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, পনিরগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে সিদ্ধ হতে দেব, ঠিক আছে, সব মিশিয়ে। আর সামান্য ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, ঠিক আছে। এবার ঢাকা দিয়ে ভালো করে হতে দেবো, ঠিক আছে। তারপরে কষা কষা নামিয়ে নেব, ঠিক আছে। আর এখানে দেখো পোলাওটা করব। তা পোলাও করতে হলে তো ঘি লাগবে বন্ধুরা, কেন পোলাওতে ঘি মাস্ট হয়, তাই ঘি দিব।
ক্যামেরাটা হিলছে বন্ধুরা। দেখো ঘি দিয়ে দিলাম, দিয়ে কী দিব দেখো ফোড়নেতে গরম মশলা, তেজপাতা, ঠিক আছে। দেখো চালটাও সম্পূর্ণ ভালোভাবে ভিজে গেছে। আর এদিকে ফোড়নও দিয়ে দিলাম। দেখো দেখো একটু নাড়াচাড়া করে নেব, একটু সুগন্ধ বেরোলে চালগুলো দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। দেখো চালগুলো দিয়ে দেবো বন্ধুরা। দেখো উপর নুন দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু চালটা ভেজে তারপরে গরম জল করে রেখেছি, গরম জল দেবো, ঠিক আছে। ততক্ষণ থেকে চালটা ভালো করে ভেজে নেব বন্ধুরা। যত ভালো করে চালটা ভাজবে তো পোলাওটা ঝরঝরা হবে, ঠিক আছে, সেই জন্য। দেখো চালটা ভেজে নিচ্ছি তো চেঞ্জ হয়ে গেছে না কালারটা বন্ধুরা। তো এখন জল দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা কিছু করার নেই, ক্যামেরা তো ঘুরবেই কেন, এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করছি তো তাই বন্ধুরা। আর একটু জল দিলে হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে, নামানোর সময় হালকা একটু চিনি দিয়ে নামাবো, ঠিক আছে। দেখো গরম জল দেওয়ার সাথে সাথে ফুটছে বন্ধুরা। আর ঠান্ডা জল দিলে হবে না বন্ধুরা, তাহলে কিন্তু চালটা গড়া হয়ে যাবে, মানে ভাতটা গড়া গড়া হয়ে যাবে। তো গরম জল দিতেই হবে। তরকারিতেও তুমি যদি গরম জল দাও বন্ধুরা, তাহলে কিন্তু তরকারিটা স্বাদটাও অন্য ভিন্ন হয়, ঠিক আছে। আর ঠান্ডা জল দিয়ে যদি রান্না করো তার স্বাদটা অন্যরকম হয়, ঠিক আছে। এবারে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, আঁচ একদম কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে হতে দেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা পনিরের তরকারিটা হয়ে গেছে। এবারে একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা স্বাদ মতো। তোমরা যদি চাও এটা অ্যাভয়েড করতে পারো, দিতেও না পারো, কোনো ব্যাপার না, কিন্তু চিনি দিলে ও স্বাদটা ব্যালেন্স হয়, বুঝতে পারছো বন্ধুরা? তাই দিলাম। দেখো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এরকম কষা করে নামিয়ে নিচ্ছি। এটার সঙ্গে তুমি পোলাও, পনির, মানে পোলাও খেতে পারো, তারপরে তুমি রুটি, পরোটা, যেটা দিয়ে খেতে চাইবে খেতে পারবে, ঠিক আছে। খুব সুন্দর লাগে। এটা তো আমরা আগে খেয়েছি, তোমাদের জন্য এটা শেয়ার করে দিলাম। দেখো বন্ধুরা, আর এদিকে দেখো পোলাওটাও হয়ে গেছে, দেখো ঝরঝরা হয়ে পোলাও হয়ে গেছে। এ দেখো, দেখেছো বন্ধুরা? আস্তে করে নাড়তে হবে, না হলে ভাতগুলো ভেঙে যাবে। দেখো উপর থেকে আমি একটু কেশর দিয়ে দিয়েছি বন্ধুরা, দুধের সঙ্গে একটু ভিজিয়ে ওটা দেখাতে ই করেছি, ঠিক আছে? তাই এই কালারটা এসছে দেখো বন্ধুরা, ঠিক আছে? ঠিক আছে, আর বড় করব না বন্ধুরা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।